যে চাচির কাছ থেকে প্রতিদিন খিচুড়ি খাইতাম, এরপরে খুদের বউয়া খাইতাম, চাচি অনেকদিন অসুস্থ আছিল, চাচি এখন সুস্থ হয়ে আবার ফিরে আসছে। চাচি এক নতুন আইটেম নিয়ে আসছে, সেটা হচ্ছে সবজি খিচুড়ি। আর এটার মধ্যে সব ধরনের সবজি আছে, এদের দামটা একটু বেশি, 50 টাকা। ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই দেন ভাই, 1 2 3 4 5 পদের খালি ভর্তাই দিছে। হ্যাঁ, তো এটা দেয়া, এই প্লেটটা দেয়া 50 টাকা কিন্তু একেবারে অনেক বেশি না। সব ধরনের সবজি আছে, সবজির দামও এখন বেশি। তো খিচুড়িটা টেস্ট করে আপনার জানাইতেছি। চাচি ওই যে বয়স্ক মানুষ, রাস্তায় দোকান দিছে, তো ওনার জন্য সবাই দোয়া করবেন যেন ওনার ব্যবসায় উনি সফল হইতে পারে। আর উনি অসুস্থ, শারীরিকভাবে অসুস্থ, তো অনেকদিন ছিল না। বাসা বাড়িতে যেরকম রান্না করে অনেকটা এরকমই। যারা আশেপাশে থাকেন এসে দেখে খাইয়া দেবেন আর ওনাকে দোয়া করবেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কথা কইতে পারছিল না আজকে। কালিজিরা ভর্তা স্পেশাল, আমার সবচেয়ে প্রিয়। ভিডিওটা লম্বা করুন না, ভালো থাকবেন আর চাচির লাগে সবাই দোয়া করবেন, হ্যাঁ, যেন উনি এই হালাল ব্যবসা ধরে রাখতে পারেন। হ্যাঁ, মজার মজার খাবারগুলো সবাই খাওয়াই দেবেন।